Disclaimer.
দুদিন ছাড়া ঘাস বাড়ছে, আর ভাল লাগে না, গরমও পড়েছে। আরে কি হাওয়া।
দাদা আমি অফিসে যাচ্ছি। আর সে কোথায়?
হ্যাঁ মা, স্বামীকে ওই কথা বলতে আছে?
তাহলে মাথায় করে নিয়ে ঘুরবো নাকি? এখনো বুটটা সাফ করে না। ওই তুই কোথায় রে?
ওরে বাবারে, ম্যাডাম পেয়ে গেছে। কি হয়েছে বলো?
তোকে কখন বলেছি বুটটা সাফ করতে, আমি অফিসে যাব।
ও
কি রে বলবো আর এ দূরত্বটার দেখিনি রে কোন শেষ, তবু দেখ না তুই বসে
পড়ো।
ওই স্যার
পাশেই গেলি আলোক বর্ষ দেশ হারিয়ে গেলাম।
বাবা তুই কিছু মনে করিনিস বাবা, আমার কারণে তোর এত কষ্ট। একদিন না একদিন তোদের সব ঠিক হয়ে যাবে।
বাবু আমি ওইটাই চাই।
বন্ধুর পার্কে আছে, ওখানে যাবো। আর তোমার স্বামী কি করছে?
ও জানোয়ারের কথা বাদ দাও।
আরে শাহজাহান, তোমার তারা কতক্ষণ ধরে ওয়েট করে আছি।
আসতে একটু লেট হয়ে গেছে। নামো।
গাড়িটা এদিকে পার্কিং করো, লাভো তাড়াতাড়ি এসো। আরে আমি তো ব্যস্ত থাকি, আমি তো আসিনি, ওই লোকজন রেখেছে, ওরাই দেখভাল করে। তাহলে ধরো টাইম পাস করো একটা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমরা একটু টাইম পাস।
ঠিক আছে।
আচ্ছা আমরা এরকম ঘোরাঘুরি করছি, তো আমার স্বামীটাকে তো তাড়া করাতে হবে, কি করা যায় বলো দিনি?
আমার হাতে লোক আছে, তোমার স্বামীকে বলো টপকে দিই।
আমিও চেষ্টা করছি, বাবা মারা গেলে ঘাড় ধরে বার করে দেবো।
চলো ডার্লিং, ওপরে গিয়ে কথা হবে। আজ আমি তোমাকে নিয়ে এই পৃথিবীতে উঠতে চাই। তোমার স্বামীকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে এসো। তোমাকে আমি আজ সোনার হার দিয়েছি, কাল হীরের আংটি দেবো।
আমিও তো এটাই চাই, আজকের আমার স্বামীকে গিয়ে ঘাড় ধাক্কা মেরে বার করে দেবো।
চলো ডার্লিং, এবার যাওয়া যাক। ধীরে ধীরে নামো শোনো।
ও শাহজাহান, চলে যাচ্ছ?
হ্যাঁ ভাই।
কই তোমার কোনোদিন জামাইটা কোথায়? এক কাপ চা পাঠাতে বলো। উফ, মাথাটা খুব যন্ত্রণা করতেছে। ওখানে রাখ ব্যাগটা নিয়ে আর বাজারে যা।
তুই কি মনে করেছিস ওকে? না তুই স্বামী ভাবিস, ও একটা তো মানুষ। তুই স্বামীর সঙ্গে এরকম ব্যবহার করতেছিস?
তোমার কারণেই এখানে ও আছে। তুমি যেদিনে মরবে সেদিনে ওকে ঘাড় ধাক্কা মেরে বার করে দেবো। কি হয়েছে ড্যাড, কি হয়েছে?
কি হয়েছে বাবু?
ও ড্যাড গো, কি হলো তোমার?
বাবু গো।
হ্যালো ডার্লিং, কখন আসছো?
আজকে যাবো না, ড্যাড মারা গেছে।
হ্যাঁ কি বলেন? ও মাই গড।
VETO VIDEO চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মশামটা যেন ঝিম মেরে আসতেছে।
লালটুদা বসে আছে?
কি রে গোড়া, বস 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 বস, তোর সাথে অনেক কথা আছে যে। তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, চলেই যাচ্ছে।
তোর শ্বশুরটা তো মারা গেল, এখন তোর বউ তোর সঙ্গে ব্যবহার ঠিক করছে কি?
একদিন না একদিন ঠিক হয়ে যাবে।
কবে ঠিক হবে? তোর উপরে যে অত্যাচার করে, অন্য ছেলে হলে কেউ থাকতো না।
আমি ওকে অনেকটা ভালোবাসি তো, তাই জন্য ছাড়তে পারি না।
কি বলবো তোকে আর, দেখ যেটা ভালো বুঝিস সেটা কর।
লালটুদা ম্যাডাম হচ্ছে অফিস দিয়ে এসে যাবে, আমি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ যা যা যা, তোর আবার অত্যাচার হবে আবার, যা যা।
যাও ডার্লিং।
মানুষের বাচ্চাটা কোথায় গেল? কোথায় গেছে? বন্ধুদের সাথে আড্ডা মারাতো। ও আর আসুক, ওর একদিন কি আমার একদিন, ওর একটা বিট করে ছাড়বই ছাড়বো। আসুক একবার ঘরেতে।
গেটটা কেন খোলা? ম্যাডাম হচ্ছে এসে গেছে, যাই তাড়াতাড়ি। কখন এসেছো?
তুই আমার খাবি আর বন্ধুদের সাথে গিয়ে আড্ডা মারবি, ঘরে কাজ নেই? হ্যাঁ
একা ভালো লাগে না বলে বাইরে একটু ঘুরতে গেছেন।
একা ভাল লাগে না, তুই ওখানে শোন তো, বাইরে যা বার করতেছি।
আমি তো তোমার স্বামী, তুমি আমাকে এত বড় বড় কথা বলতেছো কেন?
তত বড় মুখ নয় তত বড় কথা। কি হবো না জানার বাইরে দেখি, আমার হুকুম ছাড়া বাইরে যাবি না তুই, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, আমার ভুলে গেছে, আমি আর বাইরে আর যাব না।
বাপটা মরলো, এ মরতে পারে না, আর ভাল লাগে না একে নিয়ে।
VETO VIDEO চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দেখো, এটা আমার বাগান বাড়ির গেস্ট রুম। পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ পছন্দ হবে না।
দেখো সোনা, আমি তোমাকে আমার নিজের করে পেতে চাই।
এখন সরো, আমার মুড ভালো নেই, আমি টেনশন আছে। তুমি বললে আমাকে হীরের আংটি দেবে, কই?
হ্যাঁ নাও, হীরের আংটি করে নেবে।
কত টাকা আছে এটি?
দেড় লাখ টাকা আছে, আরো লাগলে দেবো, কিন্তু তোমাকে আমি নিজের করে পেতে চাই।
এখানে নাও, অন্য জায়গায় চলো।
আর কে আমাকে পায়, আমিও এবারে পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়।
চলো শোনা, আমার
চলো শোনা, আমার বাড়িতেই চলো।
ঠিক আছে ডার্লিং, চলো।
পাশাপাশি হবে ফের আমি রোমিও করবো মন যা চায়।
চলো ডার্লিং, বাড়িতে এসে গেছি।
শ্বশুরটা তোর মারা গেলে তোর উপরে তো আরো অত্যাচার হচ্ছে।
কি করব, ভালোবাসার মায়ায় জড়িয়ে রেখেছি।
আমরা আবার আসি বুঝলি, তোর বউ এসে গেলে আবার ফের তোর ওপরে টর্চার করবে, বুঝতে পারলি?
হুম রে ভাই, তুই সাবধানে ভাই থাকিস ভাই। হ্যাঁ।
কি রে, এটা হোটেল নাকি? তুই তোর ভিখারি বন্ধু বান্ধব মিলে এখানে গল্প করতেছিস?
আমার ভুলে গেছে, যা ভাই তোরা যা।
এই দু কাপ চা আন।
এইটা তুমি ঠিক করুনি, পরপুরুষকে নিয়ে আমার বিছানায় তুমি আছো, তোমার তার আমি কত কষ্ট করি, আজকে তুমি আমার সাথে এই ব্যবহার করছো।
এ মানুষের বাচ্চা কি বলে ডার্লিং?
এর একটা বিট করতেই হবে।
এর হাতে চা খাবো না ডার্লিং, এ মানুষের বাচ্চা বাইরে যাক।
এই তুই কি বলছিস, ওইটা আমার বউ হয়?
বউ, তুই আমার জুতো সাফ করার যোগ্যতা না।
ডার্লিং তুমি একবার হুকুম দাও, এর আমি ঘাড় ধরে বার করে দিচ্ছি। এই চাটা দে, চল।
তুমি এটা ঠিক করলে না।
ওকে ঘাড় ধরে বার করে দেবো গেটের বাইরে।
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকের কান্না। আমি চোখের বালি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা, বোঝে না সে,
বেশি ভালোবাসার পরিণাম আজ এই পেলাম।
সে তো আজও বোঝে না।
ডার্লিং, আর আমাদের বাধা দেবার মতন কেউ নেই।
কি ডার্লিং, তুমি এত হনমান করে আসছো কেন?
আমাদের চাকরি রিটার্ন করে দিয়েছে,
কে চাকরি রিটার্ন করেছে? আমরা কি অফিসে কম কাজ করি?
বস করে দিয়েছে।
চলো অফিসে চলো, বসের কাছে তাহলে যাই। স্যার আমি সোনামণি বলছি।
Get out.
কে তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে, এ ফ্যাক্টরি আমার। কে আছিস? এদের ঘাড় ধরে বার কর দে।
VETO VIDEO চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তোমাকে ফোন করছি, তুমি ফোন তুলছো না কেন?
ফোন করে আমি কি করব? তোমাকে ভালোবেসে আমার চাকরিটা গেছে, আমি তোমার সাথে এই সম্পর্ক রাখতে চাই না।
তোমার তারা আমি সব ছেড়ে দিলাম, আর তুমি আজকে আমাকে পথে নামাচ্ছ, আমি এটা কখনো মেনে নেবো না।
তুমি তো আমাকে প্রকৃত ভালোবাসোনি, তুমি আমার টাকাকে ভালোবেসেছো। আর যে মেয়ে তার স্বামীর হতে পারে না, সে আমার হবে কি করে? চল।
এই তুই যাবে কোথায়? আমার জীবনটা বরবাদ করে তুই আমাকে ছেড়ে চলে যাবি? আমার ভালো স্বামীকে তোর আমি ছেড়ে দিচ্ছি।
এই তুই আমার টাকাকে ভালোবেসেছিস, আমাকে ভালোবাসে, তুই আমার কি পথ আটকাবি?
আর
এমন কিছু ভিডিও তোর আমার কাছে আছে না, সেই ভিডিওটা ইন্টারনেটে ছাড়লে তুই নিজে নিজে শেষ হয়ে যাবি।
বাবু, মেয়েটার সাথে খুব খারাপ হচ্ছে,
হ্যাঁ তাই দেখছি তো।
আমাদের যাওয়াটা উচিত আছে বাবু।
ঠিক আছে চলো যে দেখি।
দেখো, এ সর্বনাশ তুমি করোনি, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, বলো আমাকে ছেড়ে যাও।
ওই কি করছিস রে এখানে? কি করছিস?
হ্যাঁ ছাড়ো ছাড়ো, তুমি
কি করছিস রে এখানে? হ্যাঁ, কি করছিস এখানে তুই? হ্যাঁ, সামনে কি করছিস তুই? হ্যাঁ,
ঠিক আছে
কি হয়েছিল রে বোন? লেগেছে করতে? কত বড়
ড্রাইভার চলে।
দেখো আমাকে ছেড়ে যেও না, আমার ভুল হয়ে গেছে।
দেখো তোমার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা, তুমি ভালো থেকো। ড্রাইভার ফ্যাক্টরিটা ঢুকবো না, গাড়ি ছাড়ো।
বাবু, মেয়েটা কে বাবু? তুমি দেখে চমকে গেলে।
অত কিছু না জেনে গাড়ি ছাড়ো।